আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Brain Drain বা মেধা পাচার এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। The migration of meritorious, skilled and experienced people from one country to another, অর্থাৎ মেধাবী, দক্ষ এবং অভিজ্ঞ লোকদের এক দেশ থেকে আরেক দেশ গমন, is known পরিচিত অ্যাজ Brain Drain মেধা পাচার হিসেবে। Bright students of our country, আমাদের দেশের বুদ্ধিমান বা মেধাবী ছাত্রছাত্রীরা, গো অ্যাব্রোড বিদেশে যায়, ফর হাইয়ার স্টাডিজ উচ্চ শিক্ষার জন্যে। বাট কিন্তু, আফটার ফিনিশিং their studies তাদের পড়াশোনা শেষ করার পর, they do not come back to their own country তারা নিজ দেশে ফিরে আসে না। They settle দেয়ার তারা সেখানে বসবাস করে, পারমানেন্টলি স্থায়ীভাবে, অ্যান্ড ওয়ার্ক দেয়ার এবং সেখানে কাজ করে, ফর হ্যান্ডসাম স্যালারি মোটা বেতনের জন্যে বা উচ্চ বেতনের জন্যে, অ্যান্ড এবং বেটার অ্যাটমসফিয়ার ভালো পরিবেশের জন্যে, অ্যান্ড এবং লিড কমফর্টেবল লাইফ আরামদায়ক জীবনযাপনের জন্যে। অ্যাজ আ রেজাল্ট ফলে, দে ডেপ্রাইভ তারা বঞ্চিত করে, their own country নিজের দেশকে, অ্যান্ড the people এবং জনগণকে, অফ their services তাদের সেবা থেকে। অফেন প্রায়ই, এক্সপার্ট ডক্টরস বিশেষজ্ঞ ডাক্তারগণ, সায়েন্টিস্টস বিজ্ঞানীরা, অ্যান্ড ইঞ্জিনিয়ার্স এবং প্রকৌশলীরা, স্টে অ্যাব্রোড বিদেশে থেকে যায়, because কারণ, they do not find তারা পায় না, এডিকুয়েট ওয়ার্কিং কন্ডিশন উপযুক্ত কাজের অবস্থা বা পরিবেশ, ইন the country দেশে, টু ইউটিলাইজ ব্যবহার করার জন্য, their knowledge তাদের জ্ঞানকে, অ্যান্ড এক্সপার্টিস অভিজ্ঞতাকে, প্রপারলি সঠিকভাবে। সো তাই, দেয়ার মেরিট তাদের মেধা, that is যা হচ্ছে, ব্রেইন মস্তিষ্ক বা মেধা, is wasted নষ্ট হয়, ইন the sense that এই অর্থে যে, দেয়ার ডিগ্রিজ তাদের ডিগ্রি, অ্যান্ড স্পেশালাইজড নলেজ এবং বিশেষ জ্ঞান, আর অফ নো ইউজ কোনো কাজে আসে না, টু the nation জাতির জন্যে। ইফ যদি, this people এসব লোক, সার্ভ the country দেশকে সেবা দেয়, উইথ their specialised knowledge তাদের বিশেষ জ্ঞান দিয়ে, the country can be developed দেশ উন্নত হতে পারে। সো তাই, students and teachers going abroad for higher studies উচ্চশিক্ষার জন্যে বিদেশ যাওয়া ছাত্রছাত্রী এবং শিক্ষকদের, শুড উচিত, কাম ব্যাক হোম দেশে ফিরে আসা, অ্যান্ড এবং সার্ভ the country দেশকে সেবা দেয়া। They must work at home তারা অবশ্যই দেশে কাজ করবে, উইথ প্যাট্রিয়টিক জিল দেশপ্রেমের গভীর অনুভূতি নিয়ে। The government should সরকারের উচিত, ক্রিয়েট সৃষ্টি করা, আ বেটার ওয়ার্কিং কন্ডিশন ভালো কাজের অবস্থা বা ভালো কাজের পরিবেশ, ইন the country দেশের মধ্যে, সো that যাতে, the brains মেধা, are not drained পাচার না হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।